আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে আমার আবার একটা মিনি ব্লগ শেয়ার করতে। ঘুম থেকে উঠতে আজ দেরি হয়ে গিয়েছিল, আর তারপরে জানতে পারি আমাকে এক জায়গায় যেতে হবে, তাই আমি ফটাফট করে রেডি হয়ে নিয়েছি। এই ছিল আমার লুক। আমি প্রায় 9টার মধ্যে রেডি হয়ে গিয়েছি। তারপরে আমার টোটো আসতে একটু দেরি করছিল, সেই সাথে আমি বাইরে ঘুরছিলাম, তো ভাবলাম গাছগুলো তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর এই হলো আমার বোগেনভেলিয়া, এখন তেমন ফুল নেই, কিন্তু বর্ষায় বেশ ফুল হয়। আর এদিকে টোটো চলে এসেছে, আমি আর বনু মিলে চড়ে গেছি। গিয়ে আমরা হলো মাঝ রাস্তায় বনুর সাজগোজ হয়নি, আমার ব্যাগে ছিল লিপস্টিক আর লিপ বাম, যেটা মেয়েদের অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। আর এইদিকে রাস্তা সব কিছু দেখতে দেখতে আমরা চলে গিয়েছিলাম বাজারে। সেখান থেকে আমি নিয়ে নিয়েছি একটা সেলিব্রেশন, নিয়ে আবার টোটোতে বসে গেছি, এবার হচ্ছে চলে যাব। আর এদিকের রাস্তাগুলো দেখো বেশ সুন্দর, সাথে একটা নদীও রয়েছে। আর এই যে তোমরা একটা ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু শালুক ফুলে ভর্তি ছিল। দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি আমাদের আত্মীয়র বাড়িতে। সেখানে গিয়েই নাস্তা দিয়ে দিয়েছিল, মিষ্টি, নাড়ু, অনেক কিছুই। আর তার কিছুক্ষণ পরেই দিয়ে দিয়েছিল ভাত। আর রেস্ট করার সময় আমি বনুকে এই টাওয়ালটা দিয়ে একটা কোলবালিশ বানিয়েছি, সেটা দিয়েই ও খেলছিল। তার কিছুক্ষণ পরে আমার ভাগ্নে চলে আসলো, আর সবাই মিলে বেশ মজা করে এবার বাড়ি ফেরার পালা। আর এদিকে দেখো আমাদের টোটো দাঁড়িয়ে গিয়েছিল একটা জায়গায়, সেখানে আমি দেখতে পাচ্ছিলাম এই বক ফুলগুলো। তোমরা কি বলো এই ফুলটাকে জানিও। আর তখন প্রায় রাত হয়ে গিয়েছিল, আর আমরা ওইখান থেকে চলে আসছিলাম। আজকে যেহেতু ছিল কালী পুজো, তো বাড়িগুলো বেশ সুন্দর করে সাজানো ছিল, বেশ ভালো লাগছে। তোমাদের আমার এই ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর আজকের জন্য টাটা।